আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দাজ্জালের সম্পর্কে যা ইসলামের সর্বাধিক ফিতনার বিষয় আমরা দাজ্জালের আগমন ও ফিতনা এবং বাঁচার উপায় বিষয়ে মনোযোগ দেব দাজ্জালের ভয়াবহতা কিভাবে আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায় এই ভিডিওটি আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করার উদ্দেশ্যে এবং ইসলামের গুরুত্বের প্রতি সমর্থন জানাবে তাই ভিডিওটি দেখুন লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন ইসলামের মূল বাণীগুলি বুঝতে এবং প্রবৃদ্ধির জন্য আমাদের সাথে থাকুন দাজ্জালের আগমন ও ফিতনা এবং বাঁচার উপায় আখেরি জামানায় কিয়ামতের নিকটবর্তী সময়ে মিথ্যুক দাজ্জালের আবির্ভাব ঘটবে দাজ্জালের আগমন কিয়ামত নিকটবর্তী হওয়ার সবচেয়ে বড় আলামত মানব জাতির জন্যে দাজ্জালের চেয়ে অধিক বড় বিপদ আর নেই বিশেষ করে সে সময় যে সমস্ত মুমিন জীবিত থাকবে তাদের জন্য ইমান নিয়ে টিকে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়বে সমস্ত নবী আপন উম্মদকে দাজ্জালের ভয় দেখিয়েছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ও দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করেছেন এবং তার অনিষ্ট থেকে বাঁচার উপায়ও বলে দিয়েছেন ইবনে উমার রাদি আল্লাহ আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম হতে বর্ণনা করেন একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আল্লাহর যথাযোগ্য প্রশংসা করলেন অতঃপর দাজ্জালের আলোচনা করতে গিয়ে বললেন আমি তোমাদেরকে তার ফিতনা থেকে সাবধান করছি সকল নবী তাদের উম্মাদকে দাজ্জালের ভয় দেখিয়েছেন কিন্তু আমি তোমাদের কাছে দাজ্জালের একটি পরিচয়ের কথা বলব যা কোন নবী তার উম্মাদকে বলেন নাই তা হল দাজ্জাল অন্ধ হবে আর আমাদের মহান আল্লাহ অন্ধ নন নাওয়াজ বিন সামোয়ান রাদি আল্লাহ আনহু বলেন একদা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা আমাদের কাছে দার্জালের বর্ণনা করলেন তিনি তার ফিতনা কে খুব বড় করে তুলে ধরলেন বর্ণনা শুনে আমরা মনে করলাম নিকটস্থ খেজুরের বাগানের পাশে এসে হয়তো অবস্থান করছে আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট থেকে চলে গেলাম কিছুক্ষণ পর আমরা আবার তার কাছে গেলাম এবার তিনি আমাদের অবস্থা বুঝে জিজ্ঞেস করলেন তোমাদের কি হলো আমরা বললাম হে আল্লাহর রাসুল আপনি যেভাবে দার্জালের আলোচনা করেছেন তা শুনে আমরা ভাবলাম হতে পারে সে খেজুরের বাগানের ভিতরেই রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দার্জাল ছাড়া তোমাদের উপর আমার আরও ভয় রয়েছে আমি তোমাদের মাঝে জীবিত থাকতেই যদি দার্জাল আগমন করে তাহলে তোমাদেরকে ছাড়া আমি একাই তার বিরুদ্ধে ঝগড়া করব আর আমি চলে যাওয়ার পর যদি সে আগমন করে তাহলে প্রত্যেক ব্যক্তি নিজেকে হেফাজত করবে আর আমি চলে গেলে আল্লাহ প্রতিটি মুসলিমকে হেফাজতকারী হিসেবে যথেষ্ট দার্জালের আগমনের সময় মুসলমানদের অবস্থা দার্জালের আগমনের পূর্ব মুহূর্তে মুসলমানদের অবস্থা খুব ভালো থাকবে তারা পৃথিবীতে শক্তিশালী এবং বিজয়ী থাকবে সম্ভবত এই শক্তির পতন ঘটানোর জন্যই দার্জালের আবির্ভাব ঘটবে দার্জালের পরিচয় দাজ্জাল মানব একজন হবে মুসলমানদের কাছে তার পরিচয় তুলে ধরার জন্যে এবং তার ফিতনা থেকে তাদেরকে সতর্ক করার জন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় বিস্তারিতভাবে বর্ণনা করেছেন মুমিন বান্দাগণ তাকে দেখে সহজেই চিনতে পারবে এবং তার ফিতনা থেকে নিরাপদে থাকবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে সমস্ত পরিচয় উল্লেখ করেছেন মুমিনগণ তা পূর্ণ অবগত থাকবে দাজ্জাল অন্যান্য মানুষের তুলনায় স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী হবে জাহেল মূর্খ ও হতভাগ্য ব্যতীত কেউ দাজ্জালের ধোকায় পড়বে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে স্বপ্নে দেখে তার শারীরিক গঠনের বর্ণনাও প্রদান করেছেন তিনি বলেন দাজ্জাল হবে বৃহদাকার একজন যুবক পুরুষ শরীরের রং হবে লাল বেটে মাথার চুল হবে কোকরা কপাল হবে উঁচু বক্ষ হবে প্রশস্ত চক্ষু হবে ট্যাড়া এবং আঙুর ফলের মতো উঁচু দাজ্জাল নির্বংশ হবে তার কোন সন্তান থাকবে না দাজ্জালের কোন চোখ কানা থাকবে বিভিন্ন হাদিছে দাজ্জালের চোখ অন্ধ হওয়ার কথা বর্ণিত হয়েছে কোন কোন হাদিছে বলা হয়েছে দাজ্জাল অন্ধ হবে কোন হাদিছে আছে তার ডান চোখ অন্ধ হবে আবার কোন হাদিছে আছে তার বাম চোখ হবে অন্ধ মোট কথা তার একটি চোখ দোষিত হবে তবে ডান চোখ অন্ধ হওয়ার হাদিচগুলো বুখারি ও মুসলিম শরীফে বর্ণিত হয়েছে মোট কথা দারজালের অন্যান্য লক্ষণগুলো কারো কাছে অস্পষ্ট থেকে গেলেও অন্ধ হওয়ার বিষয়টি কারো কাছে অস্পষ্ট হবে না তাছাড়া দার্জালকে চেনার সবচেয়ে বড় আলামত হলো তার কপালে কাফের লেখা থাকবে অপর বর্ণনায় আছে তার কপালে এই তিনটি বর্ণ লেখা থাকবে প্রতিটি মুসলিম ব্যক্তি তা পড়তে পারবে অপর বর্ণনায় আছে শিক্ষিত অশিক্ষিত সকল মুসলিম ব্যক্তি তা পড়তে পারবে মোট কথা আল্লাহ মুমিনের জন্যে অন্তদৃষ্টি খুলে দিবেন ফলে সে দাজ্জালকে দেখে সহজেই চিনতে পারবে যদিও ইতিপূর্বে সে ছিল অশিক্ষিত কাফের ও মুনাফেক লোক তা দেখে ও পড়তে পারবে না যদিও সে ছিল শিক্ষিত ও পড়ালেখা জানা লোক কারণ কাফের ও মুনাফেক আল্লাহর অসংখ্য সুস্পষ্ট দলিল প্রমাণ দেখে ও ইমান আনয়ন করেনি দার্জালের ফিতনাসমূহ ও তার অসারতা আদম সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর নেই সে এমন অলৌকিক বিষয় দেখাবে যা দেখে মানুষ দিশেহারা হয়ে পড়বে দাজ্জাল নিজেকে প্রভু ও আল্লাহ হিসেবে দাবি করবে তার দাবির পক্ষে এমন কিছু প্রমাণও উপস্থাপন করবে যে সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহিওয়া সাল্লাম আগেই সতর্ক করেছেন মুমিন বান্দাগণ এগুলো দেখে মিথ্যুক দাজ্জালকে সহজেই চিনতে পারবে এবং আল্লাহর প্রতি তাদের ইমান আরও বৃদ্ধি পাবে কিন্তু দুর্বল ইমানদার লোকেরা বিভ্রান্তিতে পড়ে ইমান হবে দাজ্জাল নিজেকে রব বা প্রভু হিসেবেও দাবি করবে ইমানদারের কাছে এই দাবিটি সুস্পষ্ট দিবালোকের মতো মিথ্যা বলে প্রকাশিত হবে দাজ্জাল তার দাবির পক্ষে যত বড় অলৌকিক ঘটনাই পেশ করুক না কেন মুমিন ব্যক্তির কাছে এটি সুস্পষ্ট হবে যে সে একজন অক্ষম মানুষ পানাহার করে নিদ্রা যায় পেশাব পায়খানা করে সর্বোপরি সে হবে অন্ধ যার ভিতরে মানবীয় সব দোষ গুণ গুণবিদ্ধ মানসে কিভাবে রব ও আল্লাহ হতে পারে একজন সত্যিকার মুমিনের বিশ্বাস হলো মহান আল্লাহ সর্বপ্রকার মানবীয় দোষ ত্রুটি হতে সম্পূর্ণ মুক্ত কোনো সৃষ্টি জীব ই তার মতো নয় আল্লাহকে দুনিয়ার জগতে কোনো মানুষের পক্ষে দেখা সম্ভব নয় ফাতেমা বিনতে কাইস রাদি আল্লাহ আনহুমা হতে বর্ণিত তিনি বলেন আমি মসজিদে গমন করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে নামাজ আদায় করলাম আমি ছিলাম মহিলাদের কাতারে তিনি নামাজ শেষে হাসতে হাসতে মিম্বারে উঠে বসলেন প্রথমেই তিনি বললেন প্রত্যেকেই যেন আপন আপন জায়গায় বসে থাকে অতঃপর তিনি বললেন তোমরা কি জানো আমি কেন তোমাদেরকে একত্রিত করেছি তারা বললেন আল্লাহ এবং তার রাসুলি ভালো জানেন অতঃপর তিনি বললেন আমি তোমাদেরকে সংবাদ দেওয়ার জন্য একত্রিত করেছি যে তামিম দাড়ি ছিল একজন খ্রিস্টান লোক সে আমার কাছে আগমন করে ইসলাম গ্রহণ করেছে অতঃপর সে মিথুক দাজ্জাল সম্পর্কে এমন ঘটনা বলেছে যা আমি তোমাদের কাছে বর্ণনা করতাম লাখম ও জুয়াম গোত্রের ত্রিশ লোকের সাথে সে সাগর পথে ভ্রমণে গিয়েছিল দুর্যোগপূর্ণ আবহাওয়ার শিকার হয়ে এক মাস পর্যন্ত তারা সাগরেই ছিল অবশেষে তারা সাগরের মাঝখানে একটি দ্বীপে অবতরণ করলো দ্বীপের ভিতরে প্রবেশ করে তারা মোটা মোটা এবং প্রচুর চুল বিশিষ্ট একটি অদ্ভুত প্রাণীর সন্ধান পেল চুল দ্বারা সমস্ত শরীর আবৃত থাকার কারণে প্রাণীটির অগ্রপশ্চাৎ নির্ধারণ করতে সক্ষম হল না তারা বলল অকল্যাণ হোক তোমারকে তুমি সে বলল আমি সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা তারা বলল কিসের সংবাদ সংগ্রহকারী অতঃপর প্রাণীটি দ্বীপের মধ্যে একটি ঘরের দিকে ইঙ্গিত করে বলল হে লোক সকল তোমরা এই ঘরের ভিতরে অবস্থানরত লোকটির কাছে যাও সে তোমাদের কাছ থেকে সংবাদ সংগ্রহ করার জন্যে অধীর আগ্রহে অপেক্ষা করছে তামিন দাড়ি বলেন প্রাণীটি যখন একজন লোকের কথা বলল তখন আমাদের ভয় হলো যে হতে পারে সে একটি শয়তান তথাপিও আমরা ভীত হয়ে দ্রুত অগ্রসর হয়ে ঘরটির ভিতরে প্রবেশ করলাম সেখানে প্রবেশ করে আমরা বৃহদাকার একটি মানুষ দেখতে পেলাম এত বড় আকৃতির মানুষ আমরা ইতিপূর্বে আর কখনো দেখিনি তার হাত দুটিকে ঘাড়ের সাথে একত্রিত করে হাঁটু এবং গোড়ালির মধ্যবর্তী স্থানে লোহার শিকল দ্বারা বেঁধে রাখা হয়েছে আমরা বললাম মরণ হোক তোমারকে তুমি সে বলল তোমরা আমার কাছে আসতে সক্ষম হয়েছ তাই আগে তোমাদের পরিচয় দাও আমরা বললাম আমরা একদল আরব মানুষ নৌকায় আরোহণ করলাম সাগরের প্রচণ্ড ঢেউ আমাদেরকে নিয়ে এক মাস পর্যন্ত খেলা করলো অবশেষে তোমার দ্বীপে উঠতে বাধ্য হলাম দ্বীপে প্রবেশ করেই প্রচুর পশম বিশিষ্ট এমন একটি জন্তুর সাক্ষাৎ পেলাম প্রচুর পশমের কারণে যার অগ্রপশ্চাত চেনা যাচ্ছিল না আমরা বললাম অকল্যাণ হোক তোমারকে তুমি সে বলল আমি সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা আমরা বললাম কিসের সংবাদ সংগ্রহকারী অতঃপর প্রাণীটি দ্বীপের মধ্যে এই ঘরের দিকে ইঙ্গিত করে বলল হে সকল তোমরা এই ঘরের ভিতরে অবস্থানরত লোকটির কাছে যাও সে তোমাদের নিকট থেকে সংবাদ সংগ্রহ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে তাই আমরা তার ভয়ে তোমার কাছে দ্রুত আগমন করলাম হতে পারে তুমি একজন শয়তান এ ভয় থেকেও আমরা নিরাপদ নই সে বলল আমাকে তোমরা বাইসান সম্পর্কে সংবাদ দাও আমরা তাকে বললাম বাইসানের কি সম্পর্কে জিজ্ঞেস করছ সে বলল আমি তথাকার খেজুরের বাগান সম্পর্কে জিজ্ঞাসা করছি সেখানের গাছগুলো এখনও ফল দেয় আমরা বললাম হ্যাঁ সে বলল সে দিন বেশি দূরে নয় যে দিন গাছগুলোতে কোন ফল ধরবে না অতঃপর সে বলল আমাকে বুহাইরাতুত তাবারিয়া সম্পর্কে সংবাদ দাও আমরা তাকে বললাম বুহাইরাতুত তাবারিয়ার কি সম্পর্কে জিজ্ঞেস করছো সে বলল আমি জানতে চাই সেখানে কি এখনো পানি আছে আমরা বললাম তথায় প্রচুর পানি আছে সে বলল অচিরেই তথাকার পানি শেষ হয়ে যাবে সে পুনরায় বলল আমাকে জুগার নামক ঝর্না সম্পর্কে সংবাদ দাও আমরা তাকে বললাম সেখানকার কি সম্পর্কে তুমি জানতে চাও সে বললো আমি জানতে চাই সেখানে কি এখনো পানি আছে লোকেরা কি এখনো সে পানি দিয়ে চাষাবাদ করছে আমরা বললাম তথায় প্রচুর পানি রয়েছে লোকেরা সে পানি দিয়ে চাষাবাদ করছে সে আবার বলল আমাকে উম্মিদের নবী সম্পর্কে জানাও আমরা বললাম সে মক্কায় আগমন করে বর্তমানে মদিনায় হিজরত করেছে সে বলল আরবরা কি তার সাথে যুদ্ধ করেছে বললাম হ্যাঁ সে বলল ফলাফল কি হয়েছে আমরা তাকে সংবাদ দিলাম যে পার্শ্ববর্তী আরবদের উপর তিনি জয়লাভ করেছেন ফলে তারা তার আনুগত্য স্বীকার করে নিয়েছে সে বলল তাই নাকি আমরা বললাম তাই সে বলল তার আনুগত্য করাই তাদের জন্য ভালো এখন আমার কথা শুন আমি হলাম দাজ্জাল অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেয়া হবে আমি বের হয়ে চল্লিশ দিনের ভিতরে পৃথিবীর সমস্ত দেশ ভ্রমণ করব। তবে মক্কা মদিনায় প্রবেশ করা আমার জন্য নিষিদ্ধ থাকবে যখনই আমি মক্কা বা মদিনায় প্রবেশ করতে চাইব তখনই ফেরেশতাগণ কোষমুক্ত তলোয়ার হাতে নিয়ে আমাকে তাড়া করবে মক্কা মদিনার প্রতিটি প্রবেশপথে ফেরেশতাগণ পাহারা দিবে হাদিছের বর্ণনাকারী ফাতেমা বিনতে কায়েস বলেন নবী সাল্লাল্লাহু আলাইওয়া সাল্লাম হাতের লাঠি দিয়ে মিম্বারে আঘাত করতে করতে বললেন এটাই মদিনা এটাই মদিনা এটাই মদিনা অর্থাৎ এখানে দাজ্জাল আসতে পারবে না অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে লক্ষ্য করে বললেন তামিন দাড়ির হাদিছটি আমার কাছে খুবই ভালো লেগেছে তার বর্ণনা আমার বর্ণনার অনুরূপ হয়েছে বিশেষ করে মক্কা ও মদিনা সম্পর্কে শুনে রাখো সে আছে সাম দেশের সাগরে ভূমধ্য সাগরে অথবা আরব সাগরে তা নয় সে আছে পূর্ব দিকে সে আছে পূর্ব দিকে সে আছে পূর্ব দিকে এই বলে তিনি পূর্ব দিকে ইঙ্গিত করে দেখালেন ফাতেমা বিনতে কায়েস বলেন আমি এই হাদিছটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর নিকট থেকে মুখস্থ করে রেখেছি দাজ্জালের যে সমস্ত ক্ষমতা দেখে মানুষ বিভ্রান্তিতে পড়বে এক স্থান হতে অন্য স্থানে দ্রুত পরিভ্রমণ নওয়াজ বিন সামোয়ান থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে দার্জালের চলার গতি সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয় দার্জালের চলার গতিও সেরকম হবে তিনি আরও সংবাদ দিয়েছেন যে মক্কা ও মদিনা ব্যতীত পৃথিবীর সমস্ত অঞ্চল সে পরিভ্রমণ করবে মক্কা ও মদিনার সমস্ত প্রবেশপথে ফেরেশ তলোয়ার হাতে নিয়ে পাহারা দিবে দার্জালের সাথে থাকবে জান্নাত ও জাহান্নাম দার্জালের সাথে জান্নাত এবং জাহান্নাম থাকবে প্রকৃত অবস্থা হবে সম্পূর্ণ বিপরীত দার্জালের জাহান্নামের নামের আগুন প্রকৃতপক্ষে সুমিষ্ট পানি এবং জান্নাত হবে জাহান্নামের নামের আগুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দার্জালের সাথে যা থাকবে তা আমি অবগত আছি তার সাথে দুটি নদী প্রবাহিত থাকবে বাহ্যিক দৃষ্টিতে একটিতে সুন্দর পরিষ্কার পানি দেখা যাবে অন্যটিতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যাবে যার সাথে দাঁতজালের সাক্ষাৎ হবে সে যেন দার্জালের আগুনে ঝাঁপ দিয়ে পড়ে এবং সেখান থেকে পান করে কারণ উহা সুমিষ্ট পানি তার চোখের উপরে মোটা আবরণ থাকবে কপালে কাফের লেখা থাকবে মূর্খ ও শিক্ষিত সকল ইমানদার লোকই তা পড়তে সক্ষম হবে দাজ্জাল মৃত ব্যক্তিকে জীবিত করবে দার্জাল তার কর্মকাণ্ডে শয়তানের সহযোগিতা নিবে শয়তান কেবল মিথ্যা ও গোমরাহী এবং কুফরি কাজেই সাহায্য করে থাকে নবী সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে আমি যদি তোমার মৃত পিতা মাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে সে বলবে অবশ্যই মানব এই সুযোগে শয়তান তার পিতা মাতার আকৃতি ধরে সন্তানকে বলবে হে সন্তান তুমি তার অনুসরণ করো সে তোমার প্রতিপালক হে আল্লাহ আমরা আপনার কাছে দার্জালের ফিতনা থেকে আশ্রয় চাই জড় পদার্থ ও পশুরা দাজ্জালের ডাকে সাড়া দেবে দার্জালের ফিতনার মাধ্যমে আল্লাহ তার বান্দাদেরকে পরীক্ষা করবেন দাজ্জাল আকাশকে আদেশ দিবে বৃষ্টি বর্ষণ করার জন্য। আকাশ তার আদেশে বৃষ্টি বর্ষণ করবে জমিনকে ফসল উৎপন্ন করতে বলবে জমিন ফসল উৎপন্ন করবে চতুষ্পদ জন্তুকে ডাক দিলে তারা দারজালের ডাকে সাড়া দিবে ধ্বংস প্রাপ্ত ঘরবাড়িকে তার নিচে লুকাইত গুপ্তধন বের করতে বলবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জাল এক জনসমাজে গিয়ে মানুষকে তার প্রতি ইমান আনয়নের আহ্বান জানাবে এতে তারা ইমান আনবে দাজ্জাল তাদের উপর বৃষ্টি বর্ষণ করার জন্য আকাশকে আদেশ দিবে আকাশ বৃষ্টি বর্ষণ করবে জমিন ফসল উৎপন্ন করবে এবং তাদের পশুপাল ও চতুষ্পদ জন্তুগুলো অধিক মোটা তাজা হবে এবং পূর্বের তুলনায় বেশি দুধ প্রদান করবে অতঃপর অন্য একটি জনসমাজে গিয়ে মানুষকে তার প্রতি ইমান আনয়নের আহ্বান জানাবে লোকেরা তার কথা প্রত্যাখ্যান করবে দাজ্জাল তাদের নিকট থেকে ব্যর্থ হয়ে ফেরত আসবে এতে তারা চরম অভাবে পড়বে তাদের ক্ষেত খামারে চরম ফসলহানি দেখা দিবে দাঁতজাল পরিত্যক্ত ভূমিকে তার নিচে লুকাইত গুপ্তধন বের করতে বলবে গুপ্তধনগুলো বের হয়ে মৌমাছির দলের ন্যায় তার পিছে পিছে চলতে থাকবে দাজ্জাল একজন মুমিন যুবককে হত্যা করে পুনরায় জীবিত করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জাল বের হয়ে মদিনার দিকে অগ্রসর হবে যেহেতু মদিনায় দাজ্জালের প্রবেশ নিষেধ তাই সে মদিনার নিকটবর্তী একটি স্থানে অবস্থান করবে তার কাছে একজন মুমিন লোক গমন করবেন তিনি হবেন ওই জামানার সর্বোত্তম মুমিন দাজ্জালকে দেখে তিনি বলবেন আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি সেই দাজ্জাল যার সম্পর্কে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাবধান করেছেন তখন দাজ্জাল উপস্থিত মানুষকে লক্ষ্য করে বলবে আমি যদি একে হত্যা করে জীবিত করতে পারি তাহলে কি তোমরা আমার ব্যাপারে কোন সন্দেহ পোষণ করবে লোকেরা বলবে না অতঃপর সে উক্ত মুমিনকে হত্যা করে পুনরায় জীবিত করবে এই পর্যায়ে যুবকটি বলবে আল্লাহর শপথ তুমি যে মিথ্যুক দাজ্জাল এ সম্পর্কে আমার বিশ্বাস আগের তুলনায় আরও মজবুত হলো দাজ্জাল তাকে দ্বিতীয়বার হত্যা করার চেষ্টা করবে কিন্তু তাকে হত্যা করতে সক্ষম হবে না মুসলিম শরীফের বর্ণনায় এসেছে উক্ত যুবক দাজ্জালকে দেখে বলবে হে লোক সকল এটি সেই দাজ্জাল যা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে সাবধান করেছেন অতঃপর দাজ্জাল তার অনুসারীদেরকে বলবে একে ধরো এবং প্রহার কর তাকে মেরে পিতে জখম করা হবে অতঃপর দাজ্জাল তাকে জিজ্ঞেস করবে এখনও কি আমার প্রতি ইমান আনবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন উক্ত যুবক বলবেন তুমি মিথ্যাবাদী দাজ্জাল তারপর দাজ্জালের আদেশে তার মাথায় করাত লাগিয়ে দ্বিখণ্ডিত করে ফেলবে দাজ্জাল দুখণ্ডের মাঝ দিয়ে হাঁটাহাঁটি করবে অতঃপর বলবে উঠে দাঁড়াও তিনি উঠে দাঁড়াবেন দাজ্জাল বলবে এখনও ইমান আনবে না তিনি বলবেন তুমি মিথ্যুক দাজ্জাল হওয়ার ব্যাপারে এখন আমার বিশ্বাস আরও বৃদ্ধি পেয়েছে অতঃপর তিনি বলবেন হে লোক সকল আমার পরে আর কারো সাথে এরূপ করতে পারবে না অতঃপর দাজ্জাল তাকে পাকরাও করে আবার জবে করার চেষ্টা করবে কিন্তু তার গলায় জবে করার স্থানটি তামায় পরিণত হয়ে যাবে কাজেই সে জবে করতে ব্যর্থ হবে অতঃপর তার হাতে পায়ে ধরে জাহান নামে নিক্ষেপ করবে লোকেরা মনে করবে তাকে জাহার নামের আগুনে নিক্ষেপ করা হয়েছে অথচ সে জান্নাতে নিক্ষিপ্ত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ব্যক্তি হবে পৃথিবীতে সেদিন সবচেয়ে মহাসত্যের সাক্ষ্য দানকারী মুমিন দাজ্জাল কোথা থেকে বের হবে দাজ্জাল বের হওয়ার স্থান সম্পর্কে ও রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিয়েছেন সে পূর্ব দিকের পারস্য দেশ থেকে বের হবে সে স্থানটির নাম হবে খোরাসান সেখান থেকে বের হয়ে সমগ্র দুনিয়া ভ্রমণ করবে তবে মক্কা এবং মদিনায় প্রবেশ করতে পারবে না ফেরেস্তাগণ সেদিন মক্কা মদিনার প্রবেশ পথসমূহে তরবাড়ি নিয়ে পাহারা দিবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পূর্বের কোন একটি দেশ থেকে দাজ্জালের আবির্ভাব ঘটবে যার বর্তমান নাম খোরাসান দাজ্জাল মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না সহি হাদিছের বিবরণ অনুযায়ী দাজ্জালের জন্যে মক্কা ও মদিনাতে প্রবেশ নিষিদ্ধ থাকবে মক্কা ও মদিনা ব্যতীত পৃথিবীর সকল স্থানে এসে প্রবেশ করবে ফাতেমা বিনতে কায়েস রাদি আল্লাহ আনহুমা কর্তৃক বর্ণিত দার্জালের হাদিছে এসেছে অতঃপর দার্জাল বলল আমি হলাম দার্জাল অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেয়া হবে আমি বের হয়ে চল্লিশ দিনের ভিতরে পৃথিবীর সমস্ত দেশ ভ্রমণ করব তবে মক্কা মদিনায় প্রবেশ করা আমার জন্য নিষিদ্ধ থাকবে যখনই আমি মক্কা বা মদিনায় প্রবেশ করতে চাইব তখনই কোষমুক্ত তলোয়ার হাতে নিয়ে ফেরেস্তাগন আমাকে তারা করবে মক্কা মদিনার প্রতিটি প্রবেশপথে পথে পাহারা দিবে সে সময় মদিনা শরীফ তিনবার কেঁপে উঠবে এবং প্রত্যেক মুনাফেক এবং কাফেরকে বের করে দিবে যারা দাজ্জালের নিকটে যাবে এবং তার ফিতনায় পড়বে তাদের অধিকাংশই হবে মহিলা দাজ্জালের ফিতনা থেকে বাঁচানোর জন্য পুরুষেরা তাদের স্ত্রী মা বোন কন্যা ফুফু এবং অন্যান্য স্বজন মহিলাদেরকে রশি দিয়ে বেঁধে রাখবে দাজ্জাল পৃথিবীতে কতদিন থাকবে সাহাবিগণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করেছেন দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে উত্তরে তিনি বলেছেন সে চল্লিশ দিন অবস্থান করবে প্রথম দিনটি হবে এক বছরের মতো লম্বা দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো আর বাকি দিনগুলো দুনিয়ার স্বাভাবিক দিনের মতোই হবে আমরা বললাম যে দিনটি এক বছরের মতো দীর্ঘ হবে সে দিনটি একদিনের মতো নামাজই যথেষ্ট হবে উত্তরে তিনি বললেন না বরং তোমরা অনুমান করে সময় নির্ধারণ করে নামাজ পড়বে কারা দাজ্জালের অনুসরণ করবে দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি তুর্কি এবং অনা আরব লোক তাদের অধিকাংশই হবে গ্রাম্য মূর্খ এবং মহিলা ইহুদিরা মিথ্যুক কানা দাজ্জালের অপেক্ষায় রয়েছে তাদের বিশ্বাস অনুযায়ী দাজ্জাল হবে তাদের বাদশাহ তার নেতৃত্বে তারা বিশ্ব পরিচালনা করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং মহিলা তিনি আরও বলেন ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসরণ করবে তাদের সবার পরনে থাকবে সেলাইবিহীন চাদর গ্রাম্য অশিক্ষিত লোকেরা মূর্খতার কারণে এবং দার্জালের পরিচয় সম্পর্কে তাদের জ্ঞান না থাকার কারণে দার্জালের অলৌকিক ক্ষমতা দেখে তারা ফিতনায় পড়বে মহিলাদের ব্যাপারটিও অনুরূপ তারা সহজেই যে কোন জিনিস দেখে প্রভাবিত হয়ে থাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা হতে রেহাই পাওয়ার উপায়ও বলে দিয়েছেন তিনি উম্মাতকে একটি সুস্পষ্ট দিনের উপর রেখে গেছেন সকল প্রকার কল্যাণের পথ প্রদর্শন করেছেন এবং সকল অকল্যাণের পথ হতে সতর্ক করেছেন উম্মাতের উপরে যেহেতু দাজ্জালের ফিতনা সবচেয়ে বড় তাই তিনি দাজ্জালের ফিতনা থেকে কঠোরভাবে সাবধান করেছেন এবং দাজ্জালের লক্ষণগুলো সুস্পষ্ট করে বর্ণনা করেছেন যাতে মুমিন বান্দাদের জন্য এই প্রতারক ভোকাবাজ ও মিথুক দাজ্জালকে চিনতে কোনোরূপ অসুবিধা না হয় ইমাম সাফারায়নি রাহিমাহুল্লাহ বলেন প্রতিটি বিজ্ঞ মুসলিমের উচিত তার ছেলে মেয়ে স্ত্রী পরিবার এবং সকল নারী পুরুষদের জন্য দাজ্জালের হাদিসগুলো বর্ণনা করা বিশেষ করে ফিতনায় পরিপূর্ণ আমাদের বর্তমান জামানায় দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়গুলো নিম্নরূপ এক ইসলামকে সঠিকভাবে আঁকড়িয়ে ধরা এবং ইমানের উপর অটল থাকাই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার একমাত্র উপায় যে মুমিন আল্লাহর নাম ও তার অতুলনীয় সুমহান গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করবে সে অতি সহজেই দার্জালকে চিনতে পারবে সে দেখতে পাবে দার্জাল খায় ও পান করে মুমিনের আকিদা এই যে আল্লাহ তালা পানাহার ও অন্যান্য মানবীয় দোষ গুণ থেকে সম্পূর্ণ পবিত্র যে পানাহারের প্রতি মুখাপেক্ষী সে কখনো আল্লাহ বা রব হতে পারে না দাজ্জাল হবে অন্ধ আল্লাহ এরূপ দোষ ত্রুটির অনেক ঊর্ধ্বে আল্লাহর গুণাবলী সম্পর্কে সুস্পষ্ট ধারণার অধিকারী মুমিনগণের মনে প্রশ্ন জাগবে যে নিজের দোষ থেকে মুক্ত হতে পারে না সে কীভাবে প্রভু হতে পারে মুমিনের আকিদা যে আল্লাহকে দুনিয়ার জীবনে দেখা সম্ভব নয় অথচ মিথ্যুক দাজ্জালকে মুমিন কাফের সবাই দুনিয়াতে দেখতে পাবে দুই দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করা আয়েশা রাদিয়াল্লাহ আনহুমা বলেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নামাজের ভিতরে দার্জালের ফিতনা থেকে আশ্রয় চাইতে শুনেছি তিনি নামাজের শেষ তাসাহুদে বলতেন হে আল্লাহ আমি আপনার কাছে কবরে রাজাব জাহান নামে রাজাব জীবন মরণের ফিতনা এবং মিথ্যুক দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই তিন দাজ্জাল থেকে দূরে থাকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের নিকট যেতে নিষেধ করেছেন কারণ সে এমন একজন লোকের কাছে আসবে যে নিজেকে ইমানদার মনে করবে দাজ্জালের কাজকর্ম দেখে সে বিভ্রান্তিতে পড়ে ইমান হারা হয়ে যাবে মুমিনের জন্য উত্তম হল সম্ভব হলে সে সময়ে মদিনা অথবা মক্কায় বসবাস করার চেষ্টা করা কারণ দাজ্জাল তথায় প্রবেশ করতে পারবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন যে ব্যক্তি দাজ্জাল বের হওয়ার কথা শুনবে সে যেন তার কাছে না যায় আল্লাহর শপথ এমন একজন লোক দাজ্জালের নিকটে যাবে যে নিজেকে ইমানদার মনে করবে অতঃপর সে দাজ্জালের সাথে প্রেরিত সন্দেহময় জিনিসগুলো ও তার কাজ কর্ম দেখে বিভ্রান্তিতে পড়ে ইমান হারা হয়ে তার অনুসারী হয়ে যাবে হে আল্লাহ আমরা আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই চার সুরা কাহাফ পাঠ করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনার সম্মুখীন হলে মুমিনদেরকে সুরা কাহাফ মুখস্থ করতে এবং তা পাঠ করতে আদেশ করেছেন তিনি বলেন যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা হতে হেফাজতে থাকবে সুরা কাহাফ পাঠের নির্দেশ সম্ভবত এজন্য হতে পারে যে এই সুরায় আল্লাহ তালা বিস্ময়কর বড় বড় কয়েকটি ঘটনা বর্ণনা করেছেন মুমিন ব্যক্তি এগুলো গভীরভাবে পাঠ করলে দার্জালের বিস্ময়কর ঘটনা দেখে কিছুতেই বিচলিত হবে না এতে সে হতাশ হয়ে বিভ্রান্তিতেও পড়বে না দার্জালের শেষ পরিণতি সহি হাদিছের বিবরণ অনুযায়ী ইবনে মারিয়াম সালাম এর হাতে দার্জাল নিহত হবে বিস্তারিত বিবরণ এই যে মক্কা মদিনা ব্যতীত পৃথিবীর সকল দেশে এসে প্রবেশ করবে তার অনুসারীরা সংখ্যা হবে প্রচুর সমগ্র দুনিয়ায় তার ফিতনা ছড়িয়ে পড়বে সামান্য সংখ্যক মুমিনই তার ফিতনা থেকে রেহাই পাবে ঠিক সে সময় দামেস্ক শহরের পূর্ব প্রান্তে অবস্থিত এক মসজিদের সাদা মিনারের উপর ইসা সালাম আকাশ থেকে অবতরণ করবেন মুসলমানগণ তার পার্শ্বে একত্রিত হবে তাদেরকে সাথে নিয়ে তিনি দার্জালের দিকে রওনা দিবেন দার্জাল সে সময় বাইতুল মাগদিসের দিকে অগ্রসর হতে থাকবে অতঃপর ইসা সালাম ফিলিস্তিনের লোদ্দ শহরের গেইটে দার্জালকে পাকরাও করবেন ইসা আলাইহি কে দেখে সে পানিতে লবণ বলার ন্যায় গলতে শুরু করবে ইসা সালাম তাকে লক্ষ্য করে বলবেন তোমাকে আমি একটি আঘাত করব যা থেকে তুমি কখনো রেহাই পাবে না ঈসা ইসা সালাম তাকে বর্ষা দিয়ে আঘাত করবেন অতঃপর মুসলমানেরা তার নেতৃত্বে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে মুসলমানদের হাতে দার্জালের বাহিনী ইহুদির দল পরাজিত হবে তারা কোথাও পালাবার স্থান পাবে না গাছের আড়ালে পালানোর চেষ্টা করলে গাছ বলবে হে মুসলিম আসো আমার পিছনে একজন ইহুদি লকিয়ে আছে আসো এবং তাকে হত্যা করো পাথর বা দেয়ালের পিছনে পলায়ন করলে পাথর বা দেয়াল বলবে হে মুসলিম আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে আসো তাকে হত্যা করো তবে গার্কাদ নামক গাছ ইহুদিদেরকে গোপন করার চেষ্টা করবে কেননা সেটি ইহুদিদের বৃক্ষ বলে পরিচিত সহি মুসলিম শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মুসলমানেরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে অতঃপর মুসলমানগণ ইহুদিরকে হত্যা করবে ইহুদিরা গাছ ও পাথরের আড়ালে পালাতে চেষ্টা করবে কিন্তু কেউ তাদেরকে আশ্রয় দিবে না গাছ বা পাথর বলবে হে মুসলমান হে আল্লাহর বান্দা আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে আসো এবং তাকে হত্যা করো তবে গারকাদ নামক গাছের পিছনে লুকালে গারকাদ গাছ কোনো কথা বলবে না এটি ইহুদিদের গাছ বলে পরিচিত শেয়ার করুন আপনার মতামত এবং প্রশ্ন নিচে কমেন্টে আপনার এক একটি মন্তব্য আমাদের জন্য মূল্যবান ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দার্জালের ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমিন ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্রাইম নিউজ অনলাইন সাথেই থাকুন